আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, দলের বেশিরভাগ শীর্ষ নেতা দেশছাড়া, প্রধান কার্যালয় থেকে শুরু করে তৃণমূলের সব ঠিকানা বেহাত, কারাগারে বন্দী শত শত নেতা। তারপরও ঘুরে ফিরে আলোচনার কেন্দ্রে Awami League. B N P, Jamaat, N C P সবাই যেন রাজনীতি করছে দলটিকে ঘিরে। আওয়ামী লীগকে সম্প্রতি আলোচনায় এনেছেন প্রধান উপদেষ্টা Dr Yunus. নিউ ইয়র্কে উপস্থাপক মেহদি হাসানকে দেওয়া সাক্ষাৎকারে তিনি দলটির রাজনীতিতে ফেরা নিয়ে মন্তব্য করেন। প্রথম আলোর প্রতিবেদন অনুসারে মেহদির প্রশ্নের জবাবে Dr Yunus বলেছেন, আচ্ছা, তারা দল হিসেবে বৈধ, তবে এখন কার্যক্রম স্থগিত। যে কোনো সময় এর কার্যক্রম চালু করা হতে পারে। স্থগিতাদেশ তুলে নেওয়া এটা একটা সম্ভাবনা। বিদেশে ডক্টর ইউনূসের এই মন্তব্য তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে ছাপ্পান্ন হাজার বর্গমাইলে। বিষয়টি নিয়ে এরই মধ্যে কথা বলেছেন বিএনপির এক শীর্ষ নেতা, বাদ যাননি ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সদস্য। তবে কেউই বলেননি প্রধান উপদেষ্টার মতো করে। আইন উপদেষ্টা আসিফ নজরুল আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা নেই বলে সাফ জানিয়েছেন। বলেছেন, নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে এমন কোনো সম্ভাবনা তিনি দেখেন না।
বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, আমি অন্তত দেখতে পাচ্ছি না। বরং আমি যেটুক জানি যে আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউশন টিম আছে, সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে। কাজেই এই মানে নির্বাচনের আগে তো দূরের কথা, অদূর ভবিষ্যতে আমি আমার পর্যবেক্ষণ থেকে যেটুকু বুঝি আর কি, আমার ধারণা আওয়ামী লীগের কার্যক্রম এটা আপনার যে নিষিদ্ধ হয়েছে এটা উইথড্র হওয়ার কোনো সম্ভাবনা নাই।
বিএনপি বলছে, সরকার বা আদালত নয়, কোনো দল নিষিদ্ধ হবে কিনা সেটির সিদ্ধান্ত নেবে জনগণ।
বাংলাদেশের মিডিয়ায় আমরা দেখেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। যদিও এ ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেছিল যে নিষিদ্ধের বিষয়টা কাকে গ্রহণ করবে বা করবে না, এটা জনগণের বিষয়। এটা কোনো অবস্থাতেই আইন আদালত অথবা সরকারি সিদ্ধান্তে যে করার যে প্রক্রিয়া, এটার সাথে বিএনপি কিন্তু সবসময় দ্বিমত পোষণ করেছে।
ডক্টর ইউনূসের মন্তব্য নিয়ে প্রতিবাদ জানিয়েছে জামায়াত ও এনসিপি। তবে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির ফ্যাক্ট চেক ও মিডিয়া রিসার্চ টিম বাংলা ফ্যাক্টের দাবি ভিন্ন। তারা বলছে, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা ওই সাক্ষাৎকারে বলেননি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।